মুরগির চামড়ার কথা শুনলে যারাই নাক সিটকায় এমন বলে, আমি মুরগির চামড়া একদম পছন্দ করি না বা কখনো খাই না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে ঠিক তাদের জন্যই এই রেসিপিটা নিয়ে চলে আসলাম, যারা মুরগির চামড়ার কথা শুনলে নাক সিটকান বা বলেন কখনো খাই না। আজকের এই রেসিপিটা দেখার পর সেও কিন্তু লোভ সামলাতে পারবে না, সে বলবে একটু দাও চেখে দেখি। চেখে দেখার পর সে বলবে আর একটু দাও, আর একটু খেয়ে দেখি। আর দ্বিতীয়বার যখন মুরগির চামড়া হাতের কাছে পাবে তখন চাইবে ঠিক এইভাবে একটু রান্না করে খাই। এই কথাটা কেন বললাম সেটাও বলছি। আমার হাজব্যান্ড তেমন কিন্তু মুরগির চামড়া একদম পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করে দেওয়ার পর তার থেকে বেশি আর কেউই খায়নি। এতটাই মজাদার। এটা দেখে যেমন লোভনীয়, লোভ সামলাতে পারেনি, একটু পাতে নিয়েছিল, আর একটু পাতে নেওয়া মানেই অনেকটা পরিমাণ খেয়ে ফেলেছিল। তাই বলছি, যারা মুরগির চামড়া খেতে চান না তারা চাইলে এইভাবে রান্না করে একবার সামনে দিয়ে দেখুন, তারাও কিন্তু আপনার এই রেসিপিটা দেখে লোভ সামলাতে পারবে না। তাহলে কিভাবে তৈরি করছি চলুন দেখে আসি। আর এই যে রান্না করার প্রথমে যে ভেজালটা করে ফেলছিলাম, ভিডিও অন করিনি, সম্পূর্ণ মশলা দেওয়ার পর ভিডিও বন্ধ করতে যেয়ে দেখি ভিডিওটা অনই হয়নি। তারপরও যেন আপনাদের কোনো সমস্যা না হয় এটা সম্পূর্ণ বলে দিচ্ছি। আমি এখানে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদ এবং কি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরে গুঁড়া। এই জিনিসগুলো দিয়ে আমি দিয়ে ফেলেছিলাম। যথাযথ ভিডিওর একটা সমস্যার কারণে মানে ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় এসব মশলাগুলো প্রত্যেকেই মাংসের মধ্যে দিয়ে থাকেন। সেই মশলাগুলো দিয়ে মুরগির চামড়া এবং কলিজা, ঘিলা এই ধরনের জিনিসগুলোকে একটু ছোট ছোট করে নিয়েছিলাম। আর এখন সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, তবে আপনারা যদি যান কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু এখানে চালের গুঁড়া বা এখানে একটু ময়দাটাও ইউজ করতে পারেন। তবে মুচমুচে করার জন্য চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ারটা হলেই বেশি ভালো হয়। তো যাই হোক, এখন ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে কর্নফ্লাওয়ারটা একটু কম হবে, তাই আমি আরও একটু কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিচ্ছি। আমি কি মশলাগুলো দিয়েছি সেটা কি আপনারা বুঝতে পেরেছেন? আমি কিন্তু এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি এবং মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়াটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ গরম মশলা। দিয়ে এবার ভালোভাবে কিন্তু সব কিছু একত্রে মিক্স করে নিলাম। এবার মাখানো হয়ে গেছে, চলে যাবো চুলার মধ্যে রান্নাটা কমপ্লিট করার জন্য। এখানে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান আর দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা প্রায় 2 টেবিল চামচের মতো। আসলে মুরগি চামড়া থেকে কিন্তু অনেকটা পরিমাণ তেল ওঠে, তার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু কম দিতেই হয়। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই মুরগি চামড়াগুলোকে এবং কলিজাগুলোকে সুন্দরভাবে একটু ছড়িয়ে দিচ্ছি।
আর এভাবে সম্পূর্ণটাই আমি ছড়িয়ে দিচ্ছি। আর একটা পিস হালকা লাল হয়ে আসা পর্যন্ত এই পর্যন্ত অপেক্ষা করব। যখন একটু হালকা লাল হয়ে আসবে তখনই কিন্তু মুরগির চামড়াগুলোকে উল্টে দিব। মানে এভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে মুরগির চামড়াগুলোকে ভেজে নিব। আর এই পর্যায়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। আর এইভাবে ভাজতে ভাজতে কিন্তু মুরগির চামড়াগুলোকেও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন ঠিক এরকমই মাঝে মাঝে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি, সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এরকম করে সম্পূর্ণ পাশটাই কিন্তু ঠিক করে ভেজে নিতে হবে, কিন্তু অতিরিক্ত বেশি একদম ভাজা ভাজা করে মানে শক্ত বা রাবারের মতো করে ফেলা যাবে না। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মুরগির চামড়াগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে এসেছে, আর কিন্তু বেশিক্ষণ ভাজার তেমন কোনো প্রয়োজন নেই। আর এই পর্যায়ে যখন এরকম করে ভাজা হয়ে আসবে তখন কিন্তু মুরগির চামড়াগুলোকে তুলে নিতে হবে। আর এই মুরগির চামড়াগুলোকে অতিরিক্ত বেশি ভেজে একদম রাবারের মতো বা শক্ত করে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। হালকা একটু সফট থাকবে, সেটা বুঝিয়ে নামিয়ে ফেলতে হবে। এখন তেলটাকে ভালোভাবে ছেঁকে আমি চামড়াগুলোকে আলাদা করে নিচ্ছি। আর এই যে তেলটা রয়ে গেছে, এই তেলের মধ্যে বাকি রান্নাটাও কিন্তু কমপ্লিট করে ফেলবো। এখানে কিন্তু কতটা পরিমাণ তেল উঠেছে সেটা দেখতে পাচ্ছেন, মুরগির চামড়া থেকে কিন্তু অনেকটা পরিমাণ তেল ওঠে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 কাপের বেশি আমি পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে হালকা একটু মোটা মোটা করে নিয়েছি আর একটু রিং রিং করে কেটে নিয়েছি। তবে সম্পূর্ণটাই আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কীরকম করে কাটতে চান। এখন আমি পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিব। এখানে কিন্তু পেঁয়াজগুলোকে একদম বেশি সেদ্ধ করা যাবে না। এবার পেঁয়াজের অনুযায়ী কিন্তু এখানে আমি লবণটা দিয়ে দিয়েছি। আর এই যে মুরগির চামড়া মিক্স করেছিলাম মশলা দিয়ে, তার সঙ্গেও কিন্তু লবণটা পরিমাণ মতো দিয়েছিলাম, তার জন্য কিন্তু এখন লবণটাকে একটু বুঝে অ্যাড করতে হবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ কুচি করে। এবার পেঁয়াজটা দেখুন হালকা যখন একটু স্বচ্ছ হয়ে আসবে, বেশি সেদ্ধ না, হালকা একটু স্বচ্ছ হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, মানে হাফ চা চামচের মতো। তারপর দিয়েছি হাফ চা চামচ এখানে মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতে পারে, আপনি যতটুকু ঝাল খেতে চান সে অনুযায়ী কিন্তু এখানে মরিচের গুঁড়াটা অ্যাড করতে পারেন। তবে আমি এখানে বেশি দিব না, খুবই অল্প পরিমাণ দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে এবার সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। আর এটা মিক্স করা হয়ে যাওয়ার পর যে মুরগির চামড়াগুলোকে আমি ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে এবার পেঁয়াজের সঙ্গে মাংস মুরগির চামড়াগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু এটা খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটা রান্না করতে খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা যায়, কিন্তু 1 মিনিটের মতো চুলাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা বসিয়ে রেখেছি। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামের মাঝামাঝি রেখে তবে কিন্তু রান্নাটা করছি। আর এই পর্যায়ে কিন্তু আমার মুরগির চামড়াগুলো একদমই প্রায় হয়ে গেছে। এখন নামানোর আগ মুহূর্তে এখানে আমি অ্যাড করে দিব কিছু ধনেপাতা। তবে আপনাদের কাছে যদি সিজনিং ধনেপাতাগুলো থাকে, দেশি ধনেপাতা, সেটা দিতে পারেন, নাহলে আমার মতো এরকমের বিলাতি ধনেপাতা আজকাল বাজারে পাওয়া যাচ্ছে, কারণ এই গরমের সিজনে এই ধনেপাতাগুলোই অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই এই ধনেপাতাগুলোই আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে মিক্স করে আমি এখন কিন্তু নামিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এই যে পেঁয়াজটা এরকম একটু আধা কাঁচা কাঁচা রয়ে গেছে, এজন্যই কিন্তু আরও খেতে বেশি ভালো লাগবে। তাই পেঁয়াজটাকে কোনোভাবেই আর বেশি ভাজতে যাবেন না।
আর এখন নামিয়ে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা দেখে কেউ লোভ সামলাতে পারবে আমার সেটা মনে হয় না। একবার কেউ চামড়া না খেতে চাইলে তার সামনে এভাবে রান্না করে দিয়ে দেখুন, সে লোভ সামলাতে না পেরে টেস্ট করতে হলেও পাতে নেবে। আর যে একবার পাতে নেবে সে কিন্তু খেতে বারবার চাইবে। তাই আজকের এই রেসিপিটা তাদের জন্য যারা মুরগির চামড়া খেতে চান না। তবে আমার কাছে তো এটা সবসময় ভালো লাগে, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, তাহলে স্বপ্নের কিচেনে এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কারণ স্বপ্নের কিচেন মানেই সহজ রেসিপি। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু একদম জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।